تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربكم أعلم بما في نفوسكم إن تكونوا صالحين فإنه للأوابين غفورا. وقال النبي صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بجاه رب میرے درود اور سلام بروح نبی پر اپنی مدم۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে দ্বীনি মজলিসের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সবাই অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ জাতিকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে আল্লাহ রব্বুল আলামিন মানুষ জাতিকে আদেশ দিয়েছেন, তোমরা একমাত্র আমি আল্লাহর ইবাদত করো। ও গড়িটা জ্বালাই দাও, উপরের গড়িটা জ্বালাই দাও। আর যেহেতু তোমাদেরকে আমি মাতা এবং পিতার মাধ্যমে সৃষ্টি করেছি, তাই তোমরা আমার ইবাদতের পরেই সর্বপ্রথম কাজ হচ্ছে তোমাদের মাতা এবং পিতার সাথে সৎ ব্যবহার, মাতা এবং পিতার খেদমত। তো সেই আয়াতের উপর বিগত সপ্তাহে আলোচনা করেছি। আয়াতকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। আয়াতের প্রথম অংশের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মাতা এবং পিতার সাথে সৎ ব্যবহার, মাতা এবং পিতার খেদমতের গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছেন। যেমন আল্লাহ বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا। এই পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন প্রথম অংশের আলোচনা করেছেন, মাতা এবং পিতার সাথে সৎ ব্যবহার, মাতা এবং পিতার খেদমতের গুরুত্ব বিস্তারিত আলোচনা করেছি। বলেছি মাতা এবং পিতার খেদমতের এত গুরুত্ব, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরেই পৃথিবীর মধ্যে যত ধরনের কাজ আছে, দায়িত্ব আছে, সবচেয়ে ঊর্ধ্বে হচ্ছে মাতা এবং পিতার খেদমত। সর্বপ্রথম আল্লাহর ইবাদত, তারপরে হচ্ছে মাতা এবং পিতার খেদমত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যেহেতু তোমাদেরকে সৃষ্টি করেছি, তাই তোমার তোমরা সর্বপ্রথম করবে আমার ইবাদত, আর যেহেতু তোমাদেরকে মাতা এবং পিতার মাধ্যমে সৃষ্টি করেছি, তাই দ্বিতীয়ত তোমরা করবে তোমাদের মাতা এবং পিতার খেদমত। দ্বিতীয় অংশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মাতা এবং পিতার সাথে সৎ ব্যবহার কিভাবে হয় আর অসৎ ব্যবহার কিভাবে হয়, আল্লাহ বলেন, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের এই অংশের মধ্যে মাতা এবং পিতার সাথে কিভাবে সৎ ব্যবহার হয় আর কিভাবে অসৎ ব্যবহার হয় সেই বিষয়ে আলোচনা করেছি। আবার সংক্ষেপে স্মরণ করে দিই। মাতা এবং পিতার সাথে সৎ ব্যবহার হচ্ছে কথার মাধ্যমে সৎ ব্যবহার, কথার মাধ্যমে কাজের মাধ্যমে সৎ ব্যবহার, কথার মাধ্যমে অসৎ ব্যবহার, কথার মাধ্যমে কাজের মাধ্যমে অসৎ ব্যবহার। এই আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের এই অংশের মধ্যে আলোচনা করেছেন। অর্থাৎ।